আসসালামু আলাইকুম, আমি শান্তা টপস কালেকশন থেকে চলে আসলাম আপনাদের জন্য উইন্টারের কালেকশন চলে আসলাম। দশটা কালার থাকবে, দেখেন খুব সুন্দর সুন্দর দশটা কালার থাকবে। কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, দশটা কালারই খুব সুন্দর সুন্দর, লাইট ডিপ মিলানো ঝিলানো সব আছে, খুবই সুন্দর আনকমন কালারগুলো থাকবে। তো ফার্স্টে আমি পিঙ্ক কালারটা দেখাবো, কারণ পিঙ্ক কালারটা দেখেন খুব সুন্দর একটা colour, pink colour. Pink colour সব আপুদেরই পছন্দ। দশটা কালার, দশটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে, রিজনাবল প্রাইসে থাকবে, ঠিক আছে। কালারটা দেখেন খুব সুন্দর, লং সাইজ থাকবে বিয়াল্লিশ, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, ছেচল্লিশটায় আটচল্লিশ আপুরা পড়তে পারবে, কেন কাপড়টা আছে ফ্লেক্সিবল, ঠিক আছে। এদিকে তিনটা বাটন দেওয়া আছে, তিন তিনোটা বাটনই খোলা যাবে। আমি একটা ড্রেসে সবকিছু ডিটেলস সবকিছু বলে দেবো, বাকিগুলো আর দেখাবো না। এভাবে এই দেখেন, এটা হচ্ছে ভিতরের পার্টটা, ঠিক আছে। ড্রেসের ভিতরের পার্টটা এরকম একটা পার্টই থাকবে। সাইডে গুলো আপনার একটা পকেট আছে, পকেটটা আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর এটা থাকবে হাতাটা, হাতাটা দেখেন খুব সুন্দর একটা হাতা, থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আপনারা চাইলে বাটনটা খুব সুন্দর করে লাগিয়ে পড়তে পারবেন, এইভাবে পড়তে পারবেন, চাইলে আপনারা বাটনটা খুলেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে মন চায় সেভাবে পড়তে পারবেন। দেখাবো, দেখেন খুব সুন্দর সুন্দর কালার গুলো দেখাবো, প্রত্যেকটা কালার দেখবেন আমাদের, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার থাকবে। আজকে আমি প্রাইসটা একদম মাঝামাঝি করে বলে দিব। কালারটা দেখেন খুব সুন্দর কালার, ডিফারেন্ট একটা কালার। লং সাইজ বিয়াল্লিশ, বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকবে। ছেচল্লিশটায় আপনার আটচল্লিশ আপুরা পড়তে পারবে থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। এটা দেখেন বিস্কিট কালার, মেরুন কালার, কালারগুলো দেখবেন আপনারা খুবই সুন্দর। এটা একদম হোয়াইটও না, একদম ক্রিম কালার, এটা খুব সুন্দর একটা ক্রিম কালার। বডির সাইজ আটত্রিশ, সাইজ থাকবে মাত্র পনেরোশো টাকা। দশটা কালার যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। বডির সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, যেটাই নেবেন যে কালার নেবেন প্রাইস মাত্র পনেরোশো টাকার ভিতরে থাকবে, ফিক্সড ফাইনাল, ঠিক আছে। ঠিক আছে, একবার রিজনেবল প্রাইস মাত্র পনেরোশো টাকা। কালোটা তো একদম কালো, এমন কোনো আপু নাই যে না পছন্দ, ঠিক আছে। এটা হচ্ছে পুরো কালো, একদম ফুল কালো, প্রাইস পনেরোশো। এখন দেখাবো লাস্ট ওয়ান, ইট কালার। ইট কালারটাও অনেক সুন্দর একটা কালার, ইট কালার। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার। তো আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।